বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই, কোনো পেনফুল বা কোনো কিছু খরচা ছাড়াই দু মিনিটে তোমাদের অবাঞ্ছিত লোম খুব সহজে তোমরা দূর করে নাও। তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। অনেকে দেখবে হাতে বা মুখের মধ্যে ছোটো ছোটো অনেক লোম হয়, যেগুলো অবাঞ্ছিত লোম বলে তোমরা অনেক কিছুই করেছো, কিন্তু এই রেমেডি করে তোমাদের তো কোনো খরচা হবে না। আর এটা খুব কম টাইমে আর খুব কম সময়ের মধ্যে তোমাদের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair Beauty তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে খুব সোজা বা খুব কম সময়ে কিভাবে তোমরা তোমাদের অবাঞ্ছিত লোম তোমরা তুলতে পারবে, তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। আমি এখানে দু চামচ মতন চিনি নিয়েছি আর কিন্তু এখানে দিয়ে দিলাম লেবুর রস। তোমরা কিন্তু এখানে জল দিলে কিন্তু এটা হবে না ভালোভাবে, তোমরা কিন্তু এখানে জল দেবে না, লেবুর রসটাই তোমরা দেবে। আর দিয়ে দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। আমি এখানে চিনি দু চামচ নিয়েছি আর লেবুর রস দিয়েছি পরিমাণ মতন, দিয়ে দিলাম দু চামচের মতন একটু কস্তুরি হলুদ দিয়ে এটাকে এইভাবে নেড়ে চেড়ে নেবে। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা তোমরা নাড়তেই থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে চিনিটা গলে যাবে আর হলুদের সঙ্গে মিশে যাবে। আর এটাকে ঠান্ডা করার কোনো দরকার নেই, গরম অবস্থায় তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। তো এটা ব্যবহার করা সবার প্রথমে বলছি, এটা ভালোভাবে হয়ে যাওয়ার পর বন্ধুরা একটা পাত্রের মধ্যে এটাকে তোমরা ঢেলে নাও। আর এই রেমেডি কিন্তু তোমরা একবার করলেই বুঝতে পারবে কত সহজে তোমরা তোমাদের অবাঞ্ছিত লোম তোমরা কত সহজে তোমরা খুব কম টাইমে তোমরা তুলতে পারবে। কোনো পেনফুল কোনো কিছু ছাড়াই তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর এটা ব্যবহার করে তোমাদের স্কিনের কোনো কিছু ক্ষতি তো হবে না, আর কোনো ঝামেলা ছাড়াই বা স্কিনের কোনো পেনফুল কোনো কিচ্ছুই কিন্তু হবে না। দেখবে এটা এভাবে নেড়ে চেড়ে নিয়ে তোমরা ভাবছো এটা যখন হবে তোমরা বুঝবে কি করে। তোমরা একটা পাত্রের মধ্যে জল নেবে, নেওয়ার পর এটা এক এক ফোঁটা দিয়ে দেখবে, দেখবে যখন এটা নিচে বসে গেছে দেখবে এটা কিন্তু হয়ে যাবে। আর যখন মনে হচ্ছে এটা না হবে তখন কিন্তু ওপরে ভেসে থাকবে, জলের মধ্যে ভেসে থাকবে, তখনই বুঝতে পারবে যে এটা হয়নি। আর বন্ধুরা এখানে কিন্তু আমি বেসন নিয়েছি, এরপর গরম অবস্থায় কিন্তু আমি এই বেসনের সঙ্গে এটাকে ভালো করে যখন যেমন আমরা ময়দা মাখি তেমন কিন্তু এটা সেইভাবে এটাকে মেখে নিতে হবে গরম অবস্থায়। তোমাদের বারবার করে বলছি এখানে তোমরা জল দেবে না, তোমরা চিনির পাকটা ভালোভাবে হয়ে গেলে তারপর এখানে বেসনটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। দেখো এই সুন্দর বা এইরকম একটা কি সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে, যেটা তোমাদের ব্যবহার করতে সুবিধা হবে। সবার প্রথমে কিন্তু তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে তোমরা ভালো করে ধুয়ে নাও। যদি মনে হচ্ছে তোমাদের মুখের মধ্যে তেল, অয়েল বা কোনো কিছু আছে, তাহলে তোমরা এক কাজ করবে, তোমরা যে পাউডার ব্যবহার করো না, সে পাউডারটা একটু পারলে তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। তারপর বন্ধুরা যা তোমরা এটা হালকা গরম অবস্থা বা হালকা এইভাবে গরম থাকে, বেশি কিন্তু গরম নয়, কখনো তোমরা বেশি গরম অবস্থায় তোমাদের স্কিনের অ্যাপ্লাই করবে না, হালকা গরম যেটা তোমরা বুঝতে পারবে যে তোমরা এটা ব্যবহার করলে তোমাদের সুবিধে হবে, সেই সময় তোমরা জাস্ট এইভাবে মুখের মধ্যে জাস্ট এইভাবে গোল গোল করে বা এইভাবে করে টেনে টেনে করবে, দেখবে মুখের বা যেখানে যেখানে তোমাদের অবাঞ্ছিত আপার লিপ, লোয়ার লিপ বা নাকের ওপর যে ব্ল্যাক হেড, হোয়াইট হেড, সেগুলো কিন্তু তোমরা এইভাবে করলে কিন্তু খুব সহজে খুব সহজে ছোটো ছোটো লোম কিন্তু উঠে যাবে। তোমাদের আগে আমি দেখিয়েছি যে এর মধ্যে কত ছোট ছোট লোম, এইভাবে করলে দেখবে সাইডে আমাদের দেখবে মুখের এই সাইডগুলোও তো দেখবে হালকা লোম থাকে, বা অনেকে আপার লিপ লোয়ার লিপেও কিন্তু অনেক লোম থাকে। তোমরা জাস্ট কোনো কিছু ঝামেলা ছাড়াই তোমরা জাস্ট এইভাবে করে এটাকে ঘষতে এইভাবে তোমরা চেপে চেপে নেবে, দেখবে খুব সহজে কিন্তু লোমগুলো ওর মধ্যে আটকে যাবে। আর এটা কিন্তু কোনো পেনফুল বা কোনো কিছু কিন্তু হবে না। এইভাবে তোমরা পুরো মুখের মধ্যে তোমরা এইভাবে করে নাও, এতে তোমাদের মুখে যত ছোটো ছোটো লোম থাকে সেগুলো তো দূর করবে, আর স্কিনটা কিন্তু দেখবে পরিষ্কার হয়ে যাবে। ব্ল্যাক হেড, হোয়াইট হেড বা মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না, সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে খুব সহজে, খুব সোজাভাবে কোনো ঝামেলা ছাড়াই তোমরা বাড়িতে বসে বা পার্লারে গিয়ে অনেক টাকা খরচা না করে বা কোনো কিছু ঝামেলা ছাড়াই তোমরা এইভাবে তোমাদের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করে নাও। এটা করে একবার করলেই তোমরা বুঝতে পারবে কত সহজে কিন্তু লোমগুলো উঠে যাবে। দেখো যত ছোটো ছোটো লোম ছিল আমার মুখে সেগুলো কিন্তু পুরো উঠে গেছে, আর স্কিনটা কিন্তু ফেয়ার করবে, মৃত কোষও কিন্তু থাকলে উঠে যাবে। এইভাবে করে তোমাদের বেশিক্ষণ নয়, এক থেকে দুই মিনিট বা তিন মিনিটের মধ্যেই তোমরা তোমাদের মুখের, গা হাতে, পায়ের বা যেখানে তোমরা চাও অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই তোমরা তুলে নাও। দেখো এইভাবে আমি তোমাদের দেখাচ্ছি কত ছোট ছোট লোম যা যেগুলো খুব সহজে আটকে গেছে, যে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো একটু স্কিনটাকে করে বা একটু বড় করে তোমাদের দেখাচ্ছি। দেখো কত ছোট ছোট লোম কিন্তু খুব সহজে উঠে গেছে। আর এভাবে তোমরা হাতের মধ্যে এভাবে লাগিয়ে নিয়ে এইভাবে তোমরা করতে থাকো।
হাতের মধ্যে যখনই তোমরা লাগাবে, তোমরা কিন্তু ভালো করে পরিষ্কার ভালো করে ধুয়ে নেওয়ার পর তোমরা স্কিনটাকে ড্রাই বা শুকনো করে নাও। তারপরে এইভাবে তোমরা যেভাবে মুখে তুললে এইভাবে জাস্ট একটু হাতের মধ্যে যখন লাগাবে না, একটু চেপে চেপে লাগিয়ে নাও বা একটু জোরে জোরে এইভাবে করতে থাকো, দেখবে খুব সহজে কিন্তু অবাঞ্ছিত লোমগুলো চলে আসে বা ওর মধ্যে কিন্তু আটকে যাবে। আর কিন্তু হাতে যেখানে লাগাবে সেখানে কিন্তু স্কিনটা ফেয়ার হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি, দেখো কত ছোট ছোট লোম কিন্তু খুব ভাবে বা খুব সুন্দরভাবে উঠে গেছে। তোমাদের ভালো করে এটাকে দেখালাম। এইভাবে তোমরা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই তোমরা অবাঞ্ছিত লোম দূর করো, আর কোনো কিছু খরচা ছাড়াই সমস্ত লোম দূর হবে।